Prem Bandhan.
আমি আপনাদের বলতে চাই যে আমাদের কোম্পানিটাকে এত বড় করবার জন্য শুধু আমি একাই নই, এর পেছনে যে দিনরাত নিরলস পরিশ্রম করেছে সে হলো আমার ছেলে হর্ষ শাস্ত্রী।
এ এই সময় কোথায় যাচ্ছে?
নিতিন কত রাগ করেছে আমার ওপর, কারণ ওই সময় রাগ করে আমি ফোনটা কেটে দিয়েছিলাম জোর মুখের ওপর। আর নিশাও তো রাগ করে আছে, কারণ আমার জন্যই তো কৃষ্ণাকে জেলে যেতে হয়েছিল আর আমি কিচ্ছু করতে পারিনি। একদিকে সবাই রাগ করে আছে আর অন্যদিকে হর্ষের এই অবস্থা।
বৌদি, বৌদি, আমাকে মার্কেট যেতে হবে, কিছু জিনিসপত্র কিনতে হবে।
তাহলে যান।
কিন্তু আপনাদের দুজনকে এভাবে ছেড়ে দিয়ে।
আরে কোনো ব্যাপার না, আমি সামলে নেব, আপনি যান।
আমি কি যেতে বলেছি নাকি? আমাকে জিজ্ঞেস করেছো? তাহলে কেন যাচ্ছ? যদি আমাদের কেউ ধরে নিয়ে চলে যায়, বাড়িতে কেউ নেই না, তাহলে? আমাকে ভালোবাসো তো? তাহলে যেও না।
হর্ষ, এদিকে তাকাও।
হুম, আমি দেখবো না।
কেন? আরে কিন্তু তুমি তো বিগ বয়, বিগ বয়ের আবার ভয় পায় না কিভাবে?
বিগ বয় ভয় পায় কখনো কখনো।
হুম, তাহলে ঠিক আছে। আমি তো ভেবেছিলাম আমি বিগ বয়কে একটা স্টোরি শোনাবো, কিন্তু তুমি তো ছোট বাচ্চাদের মতন ভয় পাও, তোমাকে শোনাবো না।
হুম, না দাঁড়াও। হুম, কোন গল্প ইন্টারেস্টিং?
কি হলো? কিন্তু ওটা বিগ বয়ের জন্য, তুমি তো ছোট বাচ্চা।
হুম, না পুতুল, আমি বিগ বয়। হুম, এই দেখো আমার বাইসেপসও আছে। আমাকে বলো না গল্পটা কি?
আচ্ছা তুমি ওই গল্পটা শুনেছো, আম টিঙ্গু পিঙ্গুর? কি হলো?
হুম, ওসব কোনো গল্পই হয় না, মিথ্যে বলো না।
আরে আছে গল্প, তুমি জানো টিঙ্গু পিঙ্গু হলো দুটো ব্যাঙের গল্প।
ওটার মানে কি? ওটার মানে কি ব্যাং? হুম, ব্যাং।
সি, তুমি জানো দুটো ব্যাঙ ছিল, একটার নাম ছিল টিঙ্গু আর একটার নাম ছিল এক্স্যাক্টলি।
হুম, পিঙ্গু।
তারপর কি হলো, টিঙ্গু পিঙ্গু না একদিন ভুল করে দুধের গামলায় পড়ে যায়, দুজনেই পড়ে গেল।
হুম, দুজনেই পড়ে যায়। অন্ধ নাকি?
হুম
হ্যাঁ, ওরা একটু খেলাধুলা করছিল, মজা করতে করতে দুধের গামলায় পড়ে যায়।
হুম, ইন্টারেস্টিং। তারপর কি হয়?
তারপর কি হলো, টিঙ্কু একদম তোমার মতনই ভয় পেয়ে যায়, ও ঘাবড়ে যায়, ও ভাবে যে ও বোধহয় ডুবে যাবে।
হুম, তারপর?
তারপর পিঙ্কুর কাছে ছিল বুদ্ধি, পিঙ্কু খুব সাহসী।
হুম,
পিঙ্কু যেটা করলো, ও না ওটার মধ্যেই সুইমিং করতে শুরু করে। দুধের গামলার মধ্যে গোল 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 সুইমিং করে যাচ্ছে, সুইমিং করে যাচ্ছে, আর এইভাবে দুধ ঘন হয়ে যায়। আর দুধ যখন ঘন হয়ে যায় তখন কি হয়?
বাটার।
সি, তোমার তো বাটার পছন্দ, সেজন্য পিঙ্কু বেঁচে যায়।
হুম, খুব ভালোবাসি আমি। হুম, কি করে বাঁচবে? ও তো টিঙ্গুকে বাঁচাতে গিয়েছিল না?
হ্যাঁ, তো ও তো টিঙ্কুকেও বাঁচিয়ে নিল। পিঙ্কু তো খুব সাহসী ছিল আর খুব বুদ্ধিও ছিল ওর কাছে। ও বুদ্ধি আর সাহসিকতার জোরে বেঁচে গেল, আর সঙ্গে টিঙ্কুকেও বাঁচিয়ে নিল।
হুম, খুব ভালো ছিল।
কেমন লাগলো গল্পটা?
হুম, পুতুল, এই গল্পটা শোনার পর আমার দুধ খেতে ইচ্ছে করছে।
আমি একটু পরে গিয়ে নিয়ে আসছি।
হুম হুম
আচ্ছা, আগে আমাকে এটা বলো তো যে এই গল্পটা শুনে তুমি কি শিক্ষা পেলে?
হুম, আমার এক্সাম নিচ্ছ পুতুল?
হুম,
যে সাহসী হয় না, সব সময় তারই জিত হয়।
এক্স্যাক্টলি। এবার আমাকে বলো তো আমাদের দুজনের মধ্যে টিঙ্কু পিঙ্কু কে?
আমি পিঙ্গু আর তুমি টিঙ্গু।
আচ্ছা,
কিন্তু পুতুল, কাল তুমি যেটা করেছো না, হুম, আমাকে বাঁচিয়েছো তুমি। হুম, তাহলে তুমি পিঙ্গু আর আমি টিঙ্গু হয়ে গেছি।
তাতে কি যায় আসে? কখনো তুমি পিঙ্কু হয়ে যাও তখন আমি টিঙ্গু হয়ে যাব, টিঙ্গু।
হুম
আর যখন আমি পিঙ্কু হয়ে যাব তখন তুমি টিঙ্গু হয়ে যাও, ঠিক আছে? হ্যাঁ।
ঠিক আছে পুতুল, আমি যখনই টিঙ্গু হব তুমি পিঙ্গু হয়ে আমাকে বাঁচিয়ে নিও, আর যখন তুমি টিঙ্গু হয়ে যাবে তখন আমি উড়ে এসে পিঙ্গু হয়ে যাব তোমার জন্য। হুম, you are a cheater box. হুম, দুধটা নিয়ে এসো আমার জন্য প্লিজ।
আচ্ছা, যাক ভালোই হয়েছে, অন্তত গল্প শোনার বাহানায় দুধটা খেতে তো রাজি হয়ে গেছে হাঁস।
হুম, পুতুল তুমি কোথায় চলে গেলে? টিঙ্গু পিঙ্গুর কাছে? হুম হুম, পুতুল। রাজেশ দাদা, রাজেশ দাদা, রাজেশ দাদা, রাজেশ দাদা, আমি কিছু করিনি।
চুপ, একদম চুপ। তুই জানিস, যেদিন থেকে তুই পাগল হয়েছিস, এই বাড়ি, এই অফিসের জন্য আমি দিনরাত এক করে দিয়েছি। কিন্তু বাবা যখন প্রশংসা করে তখন শুধু একটাই নাম আমি শুনতে পাই, হাস হাস হাস। হাস এটা করেছে, হাস ওটা করেছে। আজ আজ আমি তোর সঙ্গে ওটাই করব যে আজকের পর থেকে তোর নাম এই বাড়িতে আর কেউ নেবে না। চল।
আমি আপনাদের বলতে চাই যে আমাদের কোম্পানিটাকে এত বড় করবার জন্য শুধু আমি একাই নই, এর পেছনে যে দিনরাত নিরলস পরিশ্রম করেছে সে হলো আমার ছেলে হর্ষ শাস্ত্রী।
হর্ষ, দাদা, কি করছেন আপনি? ছাড়ুন! হর্ষকে বন্ধ করছেন কেন আপনি? দরজাটা খুলুন।
রাজেশ দাদা, রাজেশ দাদা, রাজেশ দাদা, রাজেশ দাদা, আমার পুতুলকে ছাড়ো প্লিজ।
মাথা খারাপ হয়ে গেছে, কি করছিলেন ছোট ভাইয়ের সাথে?
তুমি তো বললে তাই ছেড়ে দিলাম।
নিজের ছোট ভাইয়ের সঙ্গে এরকম করতে লজ্জা করেন আপনার?
তোমার কি মনে হয় তুমি ওকে বাঁচাবে? তুমি কি নিজেকে ঝাঁসির রানী মনে করো?
কি আটকাবে আমাকে আপনি?
আমি তোমায় আটকাবো। আমি।
মনে হচ্ছে সেদিনের চটটা ভুলে গেছেন আপনি।
আরে তুমি আমার জীবনকে নরক করে তুলেছ। আমার বাড়ি ছেড়ে তুমি এখান থেকে চলে যাচ্ছ না কেন? জানো কি, আর না, হর্ষকে তুমি ভুলে যাও। এটা ভাবো যে তুমি নিজেকে কি করে বাঁচাবে।
আমি সত্যি জানতাম না আপনি এতটা নোংরা। নিজের ছোট ভাইকে প্রাণে মারতে চান আপনি। হর্ষকে ছাড়ুন, না হলে।
না হলে কি করবে তুমি? চড় মারবে, যেমন সবার সামনে ওই দিন মেরেছিলে আমাকে। বলো, ওই চড়ের মূল্য আজ তোমাকে দিতেই হবে জানো কি। আর আজকের পর থেকে তুমিও এটা ভুলবে না।
জানকি, তুমি সবার সামনে আমাকে অপমান করেছিলে না? আজ আমি তোমাকে বোঝাবো যে অপমান ঠিক কি হয়। যখন সম্মান চলে যায় তখন কেমন লাগে
আঁচলটা ছাড়ুন আমার, আপনি এরকম করতে পারেন না।
তোমায় আজ আমি বোঝাবো।
এত নিচে নামবেন না রাজেশ দাদা, কি করছেন আপনি? রাজেশ দাদা প্লিজ এরকম করবেন না।
অপমানের বদলা অপমান জানকি।
দেখুন আপনি আপনি কিন্তু অন্যায় করছেন। এসব কি করছেন আপনি দাদা? প্লিজ প্লিজ দয়া করে এরকম করবেন না, প্লিজ প্লিজ, তো আমি আপনার কাছে হাত জোড় করছি।
তুমি আমাকে অপমান করেছিলে না? আজ তুমি দেখবে।
Please help me, please help me. আরে গার্ডগুলো কোথায় গেল?
কেউ আছে? Please help me. Please আমাকে ছেড়ে দিন দাদা।
আজ তোমাকে কেউ বাঁচাতে পারবে না, না কোনো গার্ড, না তোমার পাগল স্বামী, আর না ভগবান।
এখন শুধুমাত্র আমাকে সাহায্য করতে পারে নিতিন, আমি ওকেই ফোন করব। হে ভগবান, আমার ফোনটা তো আমি রুমেই ফেলে এসেছি, এখন কি করব? একটা কাজ করি, অন্য কারোর থেকে সাহায্য নিয়ে নিতিনকে একটা ফোন করি।
ও গড!
জানো কি,
তুমি দেখে গাড়ি চালাতে পারো না? সাহায্য করো আমাকে, ওকে গাড়িতে বসাতে হবে।
রাজেশের মাথা খারাপ হয়ে গেছে, ফাংশনের মাঝখানে এভাবে বেরিয়ে গেল। কি ভেবেছে ও? ওকে ফোন করো।
বাবা, ফোন করেছিলাম, লাগছে না, হয়তো ইম্পর্টেন্ট কোনো কাজ এসে গেছিল।
রাজেশের ভাবা উচিত ছিল হর্ষ আমাদের সঙ্গে নেই, মিডিয়ার লোকরা কি ভাববে, দুই ছেলের কেউই নেই। আর এই ফাংশনের থেকে রাজেশের কাছে ইম্পর্টেন্ট কি হতে পারে?
রাম, সবিতা, দেখো এখানে কি হয়েছে।
রাজেশ, রাম, সবিতা,
রাজেশ,
রাজেশ দা,
রাজেশ, কি হয়েছে?
কি কি হয়েছে রাজেশ?
রাজেশ, রাজেশ,
রাজেশ,
শেখর, তাড়াতাড়ি ডাক্তারকে ডাকো, তাড়াতাড়ি।
রাজেশ,
শেখর, হেল্প মি, ধরো।
রাজেশ,
রুহি,
হ্যালো।
জানকীকেও কোথাও দেখতে পাচ্ছি না। শেখর, একবার ঘরে গিয়ে দেখো তো তুমি। হ্যাঁ।
হর্ষদা আর বৌদিকেও দেখতে পাচ্ছি না। কোনো বিপদে পড়েনি তো ওরা? হর্ষদা, হর্ষ, জল, জল তো। হর্ষদা, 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 ও গড, হর্ষদা, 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 প্লিজ প্লিজ দাদা, সে সামথিং প্লিজ। তোমাকে তোমাকে কে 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 বন্ধ করেছে এখানে?
পুতুল।
আরে তুমি উঠে গেছো?
পল্লবী, তুই এখানে আর আমি কোথায় আছি? এটা
আগে জুসটা খাও, খাও।
পল্লবী, তুই এখানে কি করে? কি?
আমি তো এখানে কাজে এসেছিলাম জানো কি, কিন্তু এসব কি হচ্ছে এখানে? ভাগ্য ভালো যে তুমি আমার গাড়ির সামনে এসে অজ্ঞান হয়ে গেছো, আর ড্রাইভার সঠিক সময় ব্রেকটা কষে দিয়েছে, না হলে জানি না কি হয়ে যেত। এখানে হচ্ছেটা কি, কি ব্যাপার?